This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, সব রাজ্যে তৈরি করতে হবে Detention Camp. কেন্দ্রের নির্দেশ মানতেই হবে রাজ্যকে। অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী আইন চালু, রুল জারি করলো স্বরাষ্ট্র মন্ত্রক।
তো আপনারা দেখলেন প্রত্যেকটা রাজ্যে কিন্তু Detention Camp করা হবে। আর আপনারা সকলেই জানেন যে Detention Camp কেন করা হয়। যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তাদেরকে কিন্তু সেখানে বন্দি করা হয় বা তাদেরকে কিন্তু সেখানে রাখা হয়। ভয় পাবেন না যারা ভাবছেন যে আপনারাও অবৈধভাবে প্রবেশ করেছেন, আপনাদের কাছে কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই, তাহলে আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে কিনা। আমি এক্সপ্লেন করে দেবো আজকে টোটাল জিনিসটাই, যে কাদের ক্ষেত্রে ভয় রয়েছে আর কাদের ক্ষেত্রে কিন্তু ভয় নেই। দেখুন, আমরা গতকাল দুটো আপডেট পেয়েছি। একটা হচ্ছে CAA নিয়ে দু হাজার চোদ্দো থেকে সেটা চব্বিশ অবধি এক্সটেন্ড করা হয়েছে, এবং আরও একটা সেটা হচ্ছে প্রত্যেকটা রাজ্যে কিন্তু Detention Camp করতে হবে, এবং Detention Camp করার পরে সেই রাজ্যে যেখানেই অনুপ্রবেশকারী বা অবৈধ বসবাসকারী রয়েছে তাদেরকে ধরে কিন্তু সেখানে দিতে হবে, এবং তারপরে যে প্রসেস রয়েছে পুশব্যাক করা সেটা কিন্তু করতে হবে। তাহলে যারা হিন্দু রয়েছেন, পার্সি রয়েছেন, শিখ রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, বুদ্ধিস্ট রয়েছেন, জেন রয়েছেন, তাদের কি প্রবলেম রয়েছে? না, এখানে কিন্তু পরিষ্কার করে একটা জিনিস করে দিয়েছে। শুধুমাত্র যদি Detention Camp করার কথা বলা হতো আর কালকে যে আপডেটটা দিয়েছে সেটা না দেওয়া হতো তাহলে কিন্তু প্রবলেম হতো। কিন্তু এখানে কালকে যে আপডেট দিয়েছে দুটো আপডেট, তার মধ্যে প্রথম আপডেটটা কিন্তু CAA নিয়ে, যার কারণে সেখানে পরিষ্কার বলা হয়েছে আপনার কাছে যদি ভ্যালিড ডকুমেন্ট থাকে বা ভ্যালিড ডকুমেন্ট না থাকে, আপনি ভিসা করে এসেছিলেন, এক্সপায়ার হয়ে গেছে, ফিরে যাননি বা অবৈধভাবে ঢুকেছেন, যেভাবেই থাকুক না কেন, যেভাবেই আপনার হন, আপনাদের কাছে ভ্যালিড ডকুমেন্ট থাক বা না থাক, আপনাদের কিন্তু তাড়িয়ে দেওয়া হবে না। কাদেরকে? শুধুমাত্র যে পাঁচটা সম্প্রদায় রয়েছে তাদেরকে। এবং আপনি যদি অমুস মানে অমুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কোনো ভয় নেই, কিন্তু আপনি যদি মুসলিম ক্যাটাগরি হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম রয়েছে। কারণ আমরা লাস্ট টাইম দেখেছিলাম মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু এক মানে যে ছেলেটা লাইভ করেছিল সে কিন্তু পরিষ্কার বলছিল যে মোথারি মোথাবাড়িতে হিন্দু বলে কিছু থাকবে না, সব মুছে দেবে। তো তারা কিন্তু পরবর্তীতে মানে ভেরিফিকেশন করে দেখা যায় বা পরবর্তীতে রিসার্চ করে দেখা যায় তারা কিন্তু বাংলাদেশি ছিল, তারা মানে ভারতের কোনো মুসলিম ছিলেন না, তারা কিন্তু বাইরে থেকে তারা অনুপ্রবেশকারী বা তারা বাইরে থেকে ঢুকে এইভাবে কিন্তু অশান্তি করছিল বা নানা রকম অশান্তজনক কাজে কিন্তু তারা যুক্ত হয়েছিল। এবার কতটা সত্যি কতটা মিথ্যা সেগুলোতে আমরা যাচ্ছি না। এখানে আমরা পরিষ্কার করে এটাই দেখতে পাচ্ছি যে অমুসলিম ক্যাটাগরি যারা রয়েছে তাদের কোনো ভয় নেই, যারা মুসলিম ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু ভয় রয়েছে। কারণ এই যে CAA আইন, এই CAA আইনের মাধ্যমে কারা কারা নাগরিকত্ব পাচ্ছে, যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু আসছে বর্তমানে। কিন্তু এই যে এক্সটেন্ড করেছে দশ বছর, বর্তমানেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু পরবর্তীতে হয়তো অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এখানে পরিষ্কার করে দিয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের কিন্তু ধরপাকড়াও করা হবে না, অর্থাৎ এই যে Detention Camp করা হবে সেখানে কিন্তু আপনাদের ঢোকানো হবে না। কাদেরকে? এই যে পাঁচটা সম্প্রদায় রয়েছে তাদেরকে, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হয়েছে হিন্দুস্তান আপনার মানে হিন্দুদের জন্য, বা হিন্দু শুধু নয় আরও যে খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট রয়েছে তাদের জন্য। তো সেক্ষেত্রে এই যে ডিটেশন ক্যাম্পের কথা বলা হচ্ছে, বর্তমানে আমরা জানি যে আসাম, তারপরে উড়িষ্যা এইসব জায়গায় কিন্তু রয়েছে। আর এবার কিন্তু প্রত্যেকটা রাজ্যে Detention Camp করা হবে এবং সেই ডিটেশন ক্যাম্পে যাদেরকে ধরতে পাবে, ধরপাকড়াও করে, বা যারা অনুপ্রবেশকারী রয়েছে, যারা অবৈধ রোহিঙ্গা রয়েছে, তাদের কিন্তু প্রত্যেককে সেখানে আটকানো হবে এবং সেখানে আটকিয়ে তারপর যে পরবর্তী প্রসেস, যে পুশব্যাক করার যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু পুশব্যাক করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কালকে তিনটা ভিডিও আমি আপলোড করেছি, তিনটাই সিএ নিয়েছিল। তো এই আপডেটটা আমি আজকে আপনাদের দিলাম, কেননা ইউটিউব আমাদের তিনটাই নোটিফিকেশন দেয়, তো তিনটা ভিডিও আপলোড করলে পরবর্তী ভিডিও কিন্তু কোনো রকম নোটিফিকেশন যায় না, যার ফলে ভিউ হয় না। তো সেক্ষেত্রে আপনারা আজকে এই আপডেটটা পেলেন। এবার আপনারা ভয় কিন্তু পাবেন না। অনেকেই ছিলেন যারা বাংলাদেশি, আপনাদের কাছে বৈধ ডকুমেন্ট ছিলেন ছিল না, আপনারা ভয় পাচ্ছিলেন যে এনআরসি হলে আপনাদের কিন্তু ডিটেশন ক্যাম্পে পাঠানো হবে, যার জন্য কেন্দ্র সরকার প্রথমেই কিন্তু আপডেট দিয়েছে যে সিএ এর মাধ্যমে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মানুষ যারা রয়েছে তারা তো পেয়ে যাচ্ছে নাগরিকত্ব, কিন্তু দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে যারা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছে, যে পাঁচটি সম্প্রদায়, তাদেরকে কিন্তু ধরপাকড়াও করা হবে না বা তাদেরকে কিন্তু ডিটেশন ক্যাম্পে পাঠানো হবে না। আপনারা নোটিশটা ডিটেলসে পড়ুন, আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একদম প্রথম থেকে ধরে শেষ পর্যন্ত পড়বেন, তাহলেই কিন্তু সব কিছু বুঝতে পারবেন যে কী কী কিন্তু বলা হয়েছে। তো এই Detention Camp আপনারা ভয় পাবেন না। অনেকেই আবার বলবেন যে এবার কিন্তু এনআরসি শুরু হয়ে গেল, ঘুর মানে ঘুরপথে এনআরসি শুরু হয়ে গেল, এবার ডিটেশন ক্যাম্পে ঢুকানো হবে। অবশ্যই ঢুকানো দরকার। আপনারা কি চান না যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরকে মানে এসে করা হোক, তাড়িয়ে দেওয়া হোক? কারণ তারাই সব থেকে বেশি কিন্তু দেখবেন আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা পজিশন নিয়ে বসে আছে, বা মনে করুন যে কোনো অশান্তিতে তারা আগে থাকে, বা মনে করুন যে আপনার ভোট অধিকার রয়েছে সেখানে তারা ভোট কিন্তু অধিকার দেখাচ্ছে। এই যে ব্যাপারগুলো রয়েছে, মানে অনেক কিন্তু রয়েছে, তো সেগুলোকে কিন্তু এবার কড়াকড়ি একদম বুঝতেই পারছেন মোদি কিন্তু অ্যাকশন মোডে রয়েছে পুরোপুরি, কিন্তু মানে উঠে পড়ে লাগছে যে এবার কিন্তু যারা অবৈধ বাংলাদেশি রয়েছে, যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, রোহিঙ্গা রয়েছে, তাদের কিন্তু ডিটেশন ক্যাম্পে ভরা হবে এবং সেখান থেকে বাকি যে পুশব্যাক করার নিয়ম রয়েছে সেই অনুযায়ী কিন্তু পুশব্যাক করা হবে। তো যখনই এই Detention Camp আপনার রাজ্যে বা আমাদের জেলায় বা আমাদের এমনও হতে পারে যে প্রত্যেকটা জেলাতে হয়তো ছোট ছোট করে মনে করুন যে এরকম ক্যাম্প করে দিচ্ছে, মনে হয় না জেলায় হবে, কিন্তু রাজ্যে রাজ্যে একটা করে কিন্তু হবে, এটা কিন্তু পরিষ্কার। তো যখনই এই নিয়ে আরও ডিটেলস আপডেট আসবে আমি আপনাদের জন্য অবশ্যই কিন্তু সেটা নিয়ে ভিডিও বানাবো। আর যারা সিএর মাধ্যমে আবেদন বর্তমানে করছেন, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর মধ্যে প্রবেশ করেছেন, তারা কিন্তু করতে পারছেন। আর বাকি এই যে ডেটটা এক্সটেন্ড করেছে দু হাজার চব্বিশ অবধি, এখনই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। কবে আবেদন করতে পারবেন, কখন আবেদন করতে পারবেন, আমি পরবর্তীতে আপনাদের আপডেট দেবো। সেই আপডেটগুলো পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু ইনেবল করে রাখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।